মাত্র সাড়ে সাতশো টাকায় হজ পালন করতে চান চমকাবেন না চমক আরও আছে এই হজ পালন করতে আপনাকে লাখ টাকা খরচ করে পবিত্র মক্কা মদিনায় যেতে হবে না ঢাকা থেকে মাত্র ষাট কিলোমিটার দূরেই আপনি পালন করতে পারবেন তথাকথিত হজ ব্রত বিশ্বাস হচ্ছে না অবিশ্বাসীদের বিশ্বাস করাতেই টিম আন্ডার কাভারের এবারে নিবেদন হজ বাবা যেখানে আমরা চোখে আঙুল দিয়ে দেখাবো কিভাবে সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতির বারোটা বাজাচ্ছে এক শ্রেণীর অসাধু খণ্ড ছবিগুলো দেখে কি একটু ধাক্কা খেয়েছেন ধাক্কা সামলে নড়ে চড়ে বসুন শুধু বাইশ সেকেন্ড নয় পুরো বাইশ মিনিট জুড়ে টিম আন্ডার কভার আপনাদের চোখে চোখ রেখে দেখাবে হজের বাংলাদেশি ভণ্ড সংস্করণ মহান আল্লাহর সন্তুষ্টি আর সারা জীবনের পাপ মুক্তির স্বপ্ন নিয়ে পবিত্র মক্কা মদিনায় হজবদ পালনে যান সারা বিশ্বের কোটি ধর্মপ্রাণ মুসলমান চোখের জলে স্রষ্টাকে স্মরণ করে ক্ষমা প্রার্থনা করেন নিজের কৃতকর্মের কাঁধে কাঁধ মিলিয়ে কোটি মুসলমান তওয়াফ করেন পবিত্র কাবাসারি হজের পবিত্র আনুষ্ঠানিকতা শেষে যখন তারা দেশে ফেরেন তখন তাদের চোখে মুখে থাকে অন্যরকম এক প্রশান্তি মহান আল্লাহ এবং তার রাসুলকে আরও অন্তর দিয়ে অনুভব করার শক্তি এবং শান্তি নিয়ে ফেরেন তারা মক্কা মদিনা থেকে এবার সোজা বাংলাদেশের দোহারে মহাপবিত্র হজ ব্রতকে কারা কিভাবে প্রশ্নবিদ্ধ করছে এবার তার অনুসন্ধান আর সেই অনুসন্ধানের পালে হাওয়া লাগাতে বরাবরের মতোই টিম আন্ডার তলে প্রাথমিক খবরটিকে আমলে নিয়ে দিন দুয়েক চলে তথ্যপত্র সংগ্রহ আর গবেষণা এরপর অনুসন্ধান ছক কেটে মাঠে টিম আন্ডারকভার গন্তব্য দোহার নয় সেপ্টেম্বর দু ষোলো সকাল এগারোটা গোপন ক্যামেরায় আস্থা রেখে পিচঢালা কালো পথে টিম আন্ডারকভার মিনিট দুয়েক পর কাঙ্ক্ষিত গন্তব্য নটাখোলা খোলা কাদরিয়া পাক দরবার শরীফে দেখ মেলে সাইনবোর্ডটিতে সযত্ন চোখ রাখুন গোপন ক্যামেরার কাঁপা কাঁপা চোখে দূর থেকে যে বাড়িটি দেখছেন সেটি আমাদের কাঙ্ক্ষিত হজ ক্যাম্প যেখানে প্রতি বছর নয় সেপ্টেম্বর কয়েক হাজার মানুষ হজ পালন করে তথা কথিত। পরিস্থিতির হাবভাব বুঝে গুটি গুটি পায়ে হজ ক্যাম্পের দিকে টিম আন্ডারকাভার সুপারি বাগান ঘেরা বাঁধানোর পথে কিছুক্ষণ হাঁটতেই আমরা পৌঁছে যাই কাঙ্ক্ষিত গন্তব্যে তারপর মনোযোগে চোখকে ব্যস্ত রাখা দরবারের সাজসজ্জা আর খাদেমদের এটা অনেকটা সুরক্ষিত দুর্গের মতো যার ফটকে ফটকে পাহারাদার আছেন উজির নাজির পাইক পেয়াদা তাদের সেনাপতি মহিউদ্দিনের জেরার মুখে টিম আন্ডার কাভারের অনুসন্ধান স্পাই

জেরার জোরকে ছদ্মবেশী যুক্তি দিয়ে হারিয়ে ভেতরে ঢোকার অনুমতি মেলে চুপি চুপি আমাদের নিন ঢুকতে যে আলো ঝলমলে চতুর্ভুষ্টি দেখছেন এখানে দুটি কবর আছে সেটাই নটা খোলা পাক দরবার শরীফ কাম মাজার যেটা একই সাথে বিশ্ব ধ্যান মঞ্জিল। এবার একটু বাম দিকে তাকান বাবার নারী ভক্ত কুল গভীর মনোযোগে তাদের ঢঙ্গে প্রার্থনায় মুশকুল পাশে অনেকে আবার প্রার্থনা করতে করতে ক্লান্ত হয়ে ঘুমিয়ে পড়েছেন অনেকে আবার মোবাইলে ফেসবুকিংয়ে ব্যস্ত সময় পার করছেন এবার আরেকটু অন্দরে নিয়ে যাব আপনাদের ক্যামেরায় যেটি দেখছেন সেটি আসলে এদের তৈরি ঘর। তার ঠিক পাশে ঝালর খোঁচিত পীর বাবার আসন তাদের বানানো কথিত কাবা ঘরেই অনেকটা এলোমেলো অবস্থায় শুয়ে এক যুবতী গান শুনছে আর একটু দূরে যাকে দেখা যাচ্ছে তার মনে হয় নেশার পিনিকটা একটু বেশি হয়ে গেছে কথোপকথন শেষে টিম আন্ডার কাভারের দর্শকদের জন্য আরও কিছু অনুসন্ধানের ছবি সংগ্রহে মনোযোগী হওয়া যারা এদের বানানো কাবা শরীফ ভালো করে দেখতে চান তারা চোখের পলক খেলবেন না দেশি ভণ্ডদের তৈরি কাবাঘর তো দেখলেন এখন নিশ্চয়ই হজ ব্রত দেখার জন্য আপনাদের মনের মধ্যে পুসখুস করছে দর্শক আপনাদের অনুপ্রেরণাই আমাদের প্রাণ তাই আপনাদের প্রাণ আর মনকে আর কষ্ট দেব না চলুন হজ দেখাই হজ শুরুর আগের আনুষ্ঠানিকতা তার জন্য প্রয়োজন প্রস্তুতি প্রস্তুতি শেষে হজ বাবার দরবারে মূল ফটকে অনুসন্ধানী চোখ রাখতেই চোখে পড়ে নানা ধরনের যানবাহনে একে একে হজ ক্যাম্পে এসে পৌঁছছে হাজিরা দূরদূর বুকে এদের মতাদর্শ অনুযায়ী হজের পোশাক পরে গোপন ক্যামেরায় আস্থা রেখে হজের ময়দানের পথে টিম আন্ডার কভার দেখুন নারী পুরুষ নির্বিশেষে সব ভক্তরাই হজের প্রস্তুতিতে ব্যস্ত প্রস্তুতি পর্ব শেষে তথাকথিত হাজিরা এবার যোগ দেন হজের আগের দোয়া মাহফিলে যেখানে বাবা মুউর রহমান তার কোকিল কণ্ঠে বয়ানে ব্যস্ত কিন্তু বয়ানের পরপরই শুরু হয় অরুশ বাণিজ্য কি দিবেন বলেন আপনি শুরু কিছু কাটাকা কেন বাণিজ্য বলছি সেটা বুঝতে যাদের কষ্ট হচ্ছে তারা কান পাতুন তাহলেই স্পষ্ট বুঝতে পারবেন ভাই আমার কাছে তো লেখেন 20000 টাকা অনি 5000 টাকা টাকা জি বাবা দোয়া খায়ের আর ওরস বাণিজ্যের পরপরই শুরু হয় তথা কথিত হজের প্রস্তুতি দেখুন ভালো করে ভালো করে দেখুন কিভাবে কি তরিকায় কি যুক্তিতে পবিত্র হজকে নিজের মতো করে পালন করছে এই হজরত শাহ ডাক্তার মতিউর রহমান খান কাদরির অনুচারীরা সবাই এই পাঠটার আগে পাঠ করবেন করবেন তারপর আমরা হজ শুরু করব আর রোস্টা আমরা তো হজ করতে পাই

হজ বাবা মতিউর রহমানের শেখানো হজের নিয়ত্ত শুনলেন দেখলেন হজের প্রস্তুতি পর্ব এবার একটু ধৈর্য পরীক্ষা বিরতির ক্ষণিক বিরহ শেষে যখন ফিরব তখন হজের পাশাপাশি দেখাব বাবা উত্থাপিত নতুন ধাঁচের ঈদ এবং তার প্রস্তুতি পর্ব বিরতির ক্ষণিক বিরহ শেষ চলুন আবার ফিরে যাই হজ বাবা মুতি রহমানের হজ ক্যাম্পে যেখানে টিম আন্ডারকাভার ছদ্মবেশে হজের পোশাক পরিচ্ছদ পরে প্রতীক্ষায় তথা কথিত হজ পালনের লব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক হজ চলছে ইনাল হামদাল ইনাল হামদাল ওয়ানআমাতালকা ওয়াল মুর পবিত্র মক্কায় নয় দোহারে দেখুন কিভাবে অবমাননা হচ্ছে হজের সব হুকুম মনোজাতের বদলে প্রণামের ভঙ্গিতে হাত তুলে তাদের বানানো কাবা প্রদক্ষিণ করছে এসব ভণ্ড হাজিরা আর ইনাদের হজ পালনের সময় শুনলে আপনারা আরও চমকে উঠবেন রাত বারোটায় শুরু হয়ে তাদের হজ পালন শেষ হয় রাত একটায় রাত পেরিয়ে সকাল ভোরের সূর্য আকাশে আমাদের হাজি অনুসন্ধান সহযোগী ও তারা হজ পরবর্তী ঘুম ভেঙে অবাক চোখে দেখছেন কি বিশাল আয়োজন খানা দানার দর্শকদের একটু কষ্ট করে মনোযোগ দিয়ে দেখার অনুরোধ কারণ এমন পরিস্থিতিতে অনুসন্ধানে সাংবাদিকতা করতে হয় যেখানে সবসময় ঝকঝকে চকচকে ছবি তুলে এনে দেখানো সম্ভব হয় না তারপরও দেখুন খুঁটে খুঁটে মনোযোগ দিয়ে কিভাবে মানুষ হয়ে মানুষকে সিজদা করছে অন্য একটি মানুষ কাকে সিজদা করছে জানেন সেই হজ বাবা মতি রহমানকে সিজতায় ব্যস্ততার ভক্ত অনুসারীরা হজ শেষ মানে অনুসন্ধান শেষ এমনটা যারা ভাবছেন তারা ভুল ভাবছেন চমক আছে আরো অনেক চমক যার তালিকাও একেবারে ছোটোখাটো নয় যার অন্যতম হজ বাবা উত্থাপিত অভিনব ঈদ থিওরি তবে ঈদের চাঁদ ওঠার আগে আপনাদেরকে জানাব হজ বাবা মতিউর রহমানের অতীত হজ বাবার কুণ্ডলি খুঁজতে পনেরো বছর পেছনে নথিপত্রের সন্ধানে নামে টিম আন্ডারকভার তারই অনুষঙ্গ হিসাবে দোহারের গালিমপুরের পথে বাবার আস্তানা থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে তার সাবেক আস্তানায় মিনিট কুড়ি পরে টিম আন্ডারকাভার পৌঁছায় ক্যামেরায় যে বাড়িটি দেখছেন এটি হজবাবা রহমানের পনেরো বছর আগের আস্তানা যেখান থেকে গ্রামবাসী তাকে তাড়িয়ে দিয়েছিল কেন বিতাড়িত হয়েছিলেন তথাকথিত এত বড় সাধক হজবাবা তার নেপথ্য কারণ খুঁজতে অনুসন্ধানী হওয়া অনুসন্ধান বিফল হয় না খুঁজতে খুঁজতে পাওয়া যায় তাকে যার নেতৃত্বে বিতাড়িত করা হয়েছিল সেই মুক্তিযোদ্ধাকে তার মুখে শুনুন হজ বাবার অতীত আধ্যাত্মিকতা এবং এলিপথিক হোমিওপ্যাথিক সব মিলেই একটা এলাকা জমায় ফেলছে এবং মহিলা ভক্তই বেশি মানে মহিলা রুগী বেশি অনেক বেশি মানে সেইভাবে অনেকেরই সন্দেহ লাগলো একটা মিনিমাম ডাক্তার কিভাবে এত মানে পেশেন্ট তো এক পর্যায়ে আমি একটু খোঁজখবর নিয়ে জানতে পারলাম যে ভিতরে উনি নিয়ে যা ভিতরে নিয়ে কি করে এইটা যেমন গোপন রেখে দেয় পেশেন্টকে বলে দেয় সর্বোচ্চ গোপন রাখা শুধু তাই নয় গালিমপুর থেকে বিতাড়িত হয়ে হজ বাবা যখন তার বর্তমান ঠিকানায় আসেন তখনও একটা দাঙ্গা হয়েছিল যার ফলে একবার জেল জুলুমও খাটতে হয়েছিল হজ বাবা মতিকে আমি পরবর্তী সময় ঢুকে গেলাম এবং পুলিশ প্রশাসনের লোকজন আসলো নাফগঞ্জের আসার পর ঠিকই যাই দেখলাম ওই যে মাথার মুকুট এইগুলা দিয়ে ওনার ওই যে মহিলাদের উনি মানে বিশ্বস্তান্ত বিভিন্ন অ্যাক্টিং করে যাতে এরা মনে করে এটায় অলৌকিক কিছু আছে যেটার জন্য উনি অনেক টাকা পয়সা এখানে রোজগারের ব্যবস্থা করেছিল এক পর্যায়ে পুলিশ এখান থেকে আমরা পুলিশের হাতে দিয়ে দিই হজবাবার অতীত কুণ্ডলী হাতে নিয়ে গালিমপুর থেকে পঁচিশ কিলোমিটার পথ পাড়ি দিয়ে আবারও জয়পাড়ায় টিম আন্ডারকভার এবার লক্ষ্য তার মুড়িদ হওয়া লক্ষ্য আগে শর্ত অর্থাৎ এই পীর বাবার মুড়িদ হতে হলে মিষ্টি কেনা ফরজ মিষ্টি নিয়ে টিম আন্ডার চলেছে চলেছে বাবার দরবারে সেখানে পৌঁছে আবার সে চিরচেনা পরিবেশ যেটা দর্শকরা এর আগে দেখেছেন চোক বুলানো শিষ্যে বাবার বিশেষ খাদেম কাদেরকে murid হবার কথা বলা ফলে সে আমাদের বায়াত ঘরের দিকে নিয়ে যায় সেখানে শুরু হয় murid বানানোর আনুষ্ঠানিকতা সনদী কাদরিয়া কাদরিয়া লাহুনদি লাহামদি সিনবেরিয়া সিনবেরিয়া বেলবেরিয়া মানমে দায়া মানমে দায়া চাঁদ দে সূর্যম চারজে শুনজম তারপরায় তারপরায় মোহাম্মদ মোস্তফা কিন্তু সমস্যা হলো অনুসন্ধান ভাগ্য সব সময় সহায় হয় না সেদিনও ছিল না কারণ বাবার বায়াত প্রক্রিয়া পুরোটা আমরা ধারণ করতে পারিনি আমাদের গোপন ক্যামেরায় মতিউর রহমানের হাত ধরে হাত ধরে বায়াত হইয়া বায়াত হইয়া আব্দুর রহিম শাহ আব্দুর রহিম শাহ উসিলা উসিলা বায়া হইলা বায়াত হইলা আমি আমি মুরিদ হবার পর হজ বাবার বাড়িতে গ্রিন কার্ড পেয়ে যায় টিম আন্ডার কভারের অনুসন্ধান সোর্স তখন অন্দর থেকে বাহির সব জায়গায় খবরই আসতে থাকে একে একে আলাপে আড়ি পাতুন মানে প্রকৃত গরু ধরার পরে এই তোমার বয়স শুরু হইল আজকে থেকে তার মানে আজকে আমার বয়স কত এই আজকে শুরু আজকে শুরু আজকে শুনে তোবাক আল্লাহ হ্যান মুসলমান হইলে আজকে তোমার বয়স শুরু হইল আচ্ছা আমি আমার নামের পিছনে হাজির লাগাইতে পারবো না লাগাই পারবো সবাই পারবা সবাই বলতে পারবো যে আমি হাজি আলী মুড়িদ তো হলাম কিন্তু মুরিদান হবার বাস্তব চিত্রটি মান্ডার আন্ডার দর্শকদেরকে দেখাতে না পারার কষ্টে অনুসন্ধানী মৌন ব্যথায় টন টন করছে তাই ব্যথা দূর করতে পরদিন আরেকজনকে মুরিদ বানানোর জন্য নেওয়া হল হজবাবার দরবারে সেখানে ঢুকতেই দেখি বাবা রোজকার মতো সুখ নিচ্ছেন নারী বেষ্টিত সুখ এরই মধ্যে এক মহিলা তার দুই কিশোর বয়সী সন্তানকে নিয়ে বাবার দরবারে আসে উদ্দেশ্য বানানো ঈদের চাঁদ উঠে গেছে এই ঈদ কোনো সাধারণ ঈদ নয় বাবা উদ্ভাবিত নতুন ধরনের ঈদ চলুন তাহলে হজ বাবার সঙ্গে সেই ঈদ উদযাপন করি আর দেখি এই ভণ্ডামির শেষ কোথায় আজ জয়পাড়ায় হজবাবার দরবারের ঈদ প্রথমেই তার প্রস্তুতি পর্ব দেখায় দর্শকদের নিশ্চয়ই খাজা বাবা স্টাইলের গান শুনতে পাচ্ছেন দেখতে পাচ্ছেন বর্ণিল পোশাক পরে বাচ্চা কাচ্চা সাথে নিয়ে ঈদ করতে হজবাবার দরবারে আসছে নানা বয়সী নারী আর পুরুষ এদিকে আবার চলছে বড় বড় হাঁড়ি পাতিলে নানা রকম মুখরোচক খাবারের রান্নাবান্না মুরিদানরা যখন ঈদের প্রস্তুতিতে ব্যস্ত তখন হজবাবা মুতির রহমান ব্যস্ত তার রমণীর কুল নিয়ে দেখুন সিংহাসনে বাদশাহী কায়দায় বসে সুখ নিচ্ছেন মতিমিয়া অপেক্ষাকৃত তরুণীরা তার একেবারে গা ঘেসে ঘাড় টিপ আর হাত পা টেপা ব্যস্ত একটু বয়স্কদের জায়গা হয়েছে হাঁটু থেকে পা পর্যন্ত আর সবচেয়ে বৃদ্ধরা ইয়া বড় পাখা নিয়ে বাতাস করছে হজ বাবাকে আর বাবা ব্যস্ত তার বয়ানে যেখানে দেহত্ববাদী কথাবার্তাই হচ্ছে বেশি টিভিতে বাবা শান্তিনিক এই ফাঁকে চলুন ঈদ প্রস্তুতির বাকি খবর নিয়ে আসি পূজার জন্য কবরগুলোকে আলোকসজ্জায় উজ্জ্বল করা হয়েছে সেই সাথে চলছে গান বাজনা ভক্তরা গোল হয়ে শুনছে সে গান অনেকে আবার প্রস্তুতি নিচ্ছে ঈদের এরই মধ্যে দুপুরের খাবার সময় হলো তখন খাবার আসনে বাবার ভক্তরা টিম আন্ডারকাভারের কাভারের নতুন মুরিদকে বাবার আধ্যাত্মিকতা সম্পর্কে অবগত করা শুরু করলেন শুনুন গাঁজাখুরি গল্প কাকে বলে এবং সেটি কিভাবে শোনাতে হয় বাবা নাকি ছয় মাস জলে আর ছয় মাস থাকে ডাঙায় তার পায়ের দর্শন পাওয়াটাও অনেক ভাগ্যের ব্যাপার এখন বুঝবেন না দুজন বাকি না যাওয়া করবেন না ওই সময় বুঝবেন স্পর্শ করা অনেক শত আমার ভাগ্যের স্পর্শ

যেখানে একটু আগেই বাবার নেতৃত্বে রাসুলের প্রতি দরুদ পড়া হচ্ছিল ঠিক সেখানে তাদের বানানো কাবা শরীফও ছিল একটু পরেই সবাইকে চমকে দিয়ে সেখানেই শুরু হয় উত্তেজক হিন্দি গান হজ এবং ঈদ নিয়ে মতিবাবার নোংরামিয়ার নষ্টামির বাস্তব চিত্র তো দেখলেন এবার বাবার বারোটা বাজানোর সময় হয়েছে সাধারণ মানুষের ধর্মীয় অনুভূতি নিয়ে খেলাধুলার দায়ী দায়িত্ব তাকে কে দিয়েছে এবার সেসব প্রশ্নের উত্তর খুঁজতে ছদ্মবেশী প্রায় এক মাসের অক্লান্ত আর নির্ঘুম অনুসন্ধানকে বাস্তবের দিতে প্রস্তুত টিম আন্ডারকভার গাড়ি চলেছে গন্তব্যে রং বদলাচ্ছে আকাশ আর রাজপথ শক্তপোক্ত করা হচ্ছে অনুসন্ধান পরবর্তী আক্রমণ পরিকল্পনা গন্তব্যে পৌঁছে ছদ্মবেশী টি মান্ডার কভারের দুজন সদস্যকে পাঠানো হয় হজ বাবা ঢাকার দরবারে এই ফাঁকে জানিয়ে রাখি হজ মতি মতিমিয়া কিন্তু শুধু পিরি নন ডাক্তারও বটে তার ভিজিটিং কার্ড বলছে তিনি ভারত থেকে অল্ট্রা মেডিসিনে পিএইচডি এছাড়া আমেরিকার ওয়ার্ল্ড সোসাইটির সদস্য সে যাই হোক এত মহান ডাক্তার কাম হজ বাবার কাছে একটি শারীরিক সমস্যা নিয়ে হাজির ছদ্মবেশীটি মান্ডার কভার প্রথমে কিছুক্ষণ সিরিয়ালের অপেক্ষা

যদি টেস্ট দেয় তাহলে করব সমস্যার ধরণ ধারণ হয়তো হজ বাবার মনে ধরে সে কারণে তাকে অন্দরে নিয়ে যান তিনি তারপর চিকিৎসা পদ্ধতি সম্পর্কে নিজ কানে তাহলে কি চেষ্টা চেষ্টা তবে একেবারে শেষের দিকে হজ বাবার মনের মূল খাইসটি বেরিয়ে আসে যখন তিনি টিম আন্ডার কভারের রোগী অনুসন্ধানকারীকে দোহার যাবার আমন্ত্রণ জানান তো দোহার সমস্যা এ সমস্যা টিম আন্ডার কাভারের ছদ্মবেশী টিম যখন হজ বাবার দরবারে তখন বাইরে বাবাকে ছাই দিয়ে ধরার প্রতীক্ষায় অন্য টিম প্রতীক্ষা বেশিক্ষণ করতে হয় না বাড়ির সামনে সাংবাদিকদের আনাগোনা দেখে চোরের মন পুলিশ পুলিশের মতোই বাইরে বেরিয়ে আসেন ডাক্তার মতির রহমানের ভাই তার কাছে হজ বাবার সন্ধান চাইতেই মিথ্যের আশ্রয় তিনি আছে আমার খবর জানে

আপনি বড় ভাই আসলে পেশায় কি করেন ডাক্তার মতো বলেন পেশায় উনি তো মানে চিকিৎসা করেন উনি হোমিওপ্যাথিতে ডিপ্লোমা করেন আয়ুর্বেদ ইয়া ইউনানিতে ডিপ্লোমা করেন জি এই তো রোগী থাকলে রোগী দেখেন আচ্ছা এ ছাড়া আর কি করেন উনি এ ছাড়া কি করবেন দোহারে কি করেন উনি দোহারে তো রোগী দেখেন মানে উনি নিজেকে পীর দাবি করেন এরকম আমরা শুনেছি এটা আপনারা শুনতে পারেন আমরা তো জানি না

সব চেষ্টা যখন ব্যর্থ তখন দৃশ্যপটে হাজির ডক্টর মতিউর রহমান ওরফে বাবা দেখুন তার আন্তরিকতা আন্তরিকতায় একটু বিগলিত না হয়ে টিম আন্ডার কভার একে একে প্রশ্নবান ছুঁড়তে থাকে হজ বাবার দিকে আর তিনি ব্যস্ত হয়ে পড়েন শাক দিয়ে মাছ ঢাকতে আপনি আসলে পেশায় কি পেশায় একজন চিকিৎসক এছাড়া আপনি আর কি করেন এছাড়া তো আর কিছু না বক্ত আছে আমাদের পীর পীর তরিকা বন্ধে আমি এদেরকে বায়াত করি আমার বক্ত আছে যারা এই তরিকা পাহন তারা আসে কাছে বায়াত করেন বলতে আপনি নিজেও একজন পীর আর কি এই এই লাইনের পীর না আমার কাছে আসে এরা শুনে হ্যাঁ যেমন আপনার এখানে হজ হয় হজ হয় না হজের জন্য আমরা দোয়া করা হয় এখানে লাভাই হজের জন্য ওই টাইমটা আমরা সবাই বসে একত্রে বক্তারা দোয়া করা হয় কিন্তু সেটা পুরোপুরি হজের মতো কেন হজের মতো অনুষ্ঠান হজের যেমন আমরা ওই ধরনের ভাব গমেজ করে আমরা উঠাই যে হজের মতোই ওই ধরনের পরিবেশ হয় পরিবেশ করে আমরা এখানে দোয়া করা হয় এই কারণে কি কাবা শরীফ করা হয় কাবা শরীফ তো না তাহলে আপনি যে ওই যে কালো কাবা শরীফের না এটা আমরা একটা প্রতীকী আমরা এটা কাবা না এটা তাহলে ধর্মের কোথায় কি বলা হয়েছে যে আপনি এই ধরনের কাবা শরীফের প্রতিকৃতি করে না না এই তো কাবা ঘর কাবা ঘরের বানানো হয় না কিছুই হয় না এই ধরনের মুসলমান হয়ে হনুমান আর যীশুর ছবি ঘরে কেন উত্তরে হজবাবা বলেন তার মানে আমরা ধরে নিতে পারি যে আপনি একজন মুসলমান হিসেবে দাবি করছেন আর কি হুম হনুমানের ছবি এটা মানুষ রাখে একদম মহা যে কোনো মহাপুরুষের ছবি রাখার তো পাপ না যীশু খ্রিস্ট একদম মহাপুরুষ ছিল যে কোনো যে কোনো মহাপুরুষের ছবি থাকতে পারে এটা কোনো পাপ না মহাপুরুষ আপনি যদি মানুষের কল্যাণের কাজ করেন আপনার ছবি আমরা রাখতে পারি সেচার বিষয়টা কেন হয় মানে দিয়ে নিতে হয় না এটা মিথ্যা কথা নিয়ে কে বলছে এটা এটা তো কোনো দিন না সেই দিন কেন সেই দিবে কেন মানুষ তারা আল্লাহ তারা কাউ সেই দেওয়া জানা তো বাবা পানির নিচে ছয় মাস থেকে পানির উপরে ছয় মাস এগুলি মিথ্যা যে বলছে মিথ্যা এই ধরনের কোনো কথা আমরা এগুলি বিশ্বাস করি না কোথায় শরীরে হাত দেয় অবশ্যই মা বাপ যদি আমার বোন হয় আমার বোন আমাকে হাত দিতে পারে ধরতে পারে এরা তো আমার মেয়ের মতো কাদেরিয়া মতবাদের দোহাই দিয়ে এই মতিউর রহমান যেটা করছেন সেটা কতটুকু কাদেরিয়া এবং ইসলাম সমর্থিত এবার সেই ব্যাখ্যা শুনুন তার এটা তো হজ তো হবেই না বরং তার এই ধরনের আকৃদা কেউ যদি পোষণ করে বিশ্বাস পোষণ করে তাইলে এটা কুফরি হয়ে যাওয়ার খুবই সম্ভাবনা এবং কুফরি হয়ে যাবে এটা নিঃসন্দেহে এর সাথে আধ্যাত্মিকতার কোনো সম্পর্কই নেই এবং কাদেরিয়া তরিকার সাথেও সম্পর্ক নেই আমি নিজে আমি কাদেরিয়া তরিকার একজন পীর আমি নিজে যদিও আমি কোনোদিন পিরালি করি না কাদিরিয়া তরিকা অত্যন্ত সুন্নতের অনুসারী রসুল করিম সাল্লাহ আলাইসাল্লামের সুন্নতের বাইরে তারা যান না সুতরাং এটা যেমন সে যেমন কাবার শরীফটাই একটা মিথ্যাচার করতেছে যে কাবার শরীফকে নিয়ে মিথ্যাচার করবে সে আব্দুল কাদরি জেলানি রহমতুল্লাহ আলী কাদিরিয়া তরিকটার সম্পর্ক বলা হয় হজরত আব্দুল কাদরি জেলানির রহমতুল্লাহ আলী থেকে এসেছে সে ওনাকে নিয়ে প্রতারণা করবে না এটা তো বলা হয় এটা তো নয় অবশ্যই একটা প্রতারক ছাড়া আর কিছুই না সে অনুসন্ধানী মনের বুদ্ধিমান দর্শক এতক্ষণ নিশ্চয়ই হজ বাবার অতীত এবং বর্তমান সম্পর্কে স্পষ্ট ধারণা পেয়েছেন আপনাদের ধারণা আরও স্পষ্ট হবে আন্ডার কাভার লাইভে যেখানে দেখবেন হজ বাবা মতির রহমানের নেটওয়ার্ক কতখানি শক্তপুক্ত আর তদ্বির কাকে বলে কত প্রকার এবং কী কী